আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। অনেক দর্শক জানতে চেয়েছেন আমেরিকার বর্তমান পরিস্থিতি কেমন বা ভিসা রেশিওটা কেমন, এই বিষয়ে জানার আগ্রহ প্রকাশ করছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো পুরো ভিডিও জুড়ে আলোচনা করব বিস্তারিত, ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে আমেরিকা সম্পর্কে। আমেরিকার ভিসা রেশিও অনেকে জানার আগ্রহ প্রকাশ করতেছেন বা জানতে চেয়েছেন। আমি ভিডিও শুরুতে একটা কথা বলবো দর্শকের উদ্দেশ্যে। দেখুন, ভিসা রেশিও কেমন এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনার যোগ্যতাটা কতটুকু, সেটা কিন্তু প্রথম আপনার জানা দরকার, বা আপনি কোথায় আপনার ঘাটতি আছে ডকুমেন্টসে সেটা আপনার কিন্তু কালেকশন করা দরকার। আপনি যেহেতু একটা দেশের রেশিও সম্পর্কে আপনার জানার আগ্রহ প্রকাশ করতেছেন বা রেশিও ভালো হলে আপনাকে ভিসা দিয়ে দেবে উইদাউট ডকুমেন্টসে, এটা কিন্তু ভাবার কোনো সুযোগ নেই, বা ভাবলে এটা আপনি বোকা স্বর্গে বাস করেন। তাহলে আপনার কি করতে হবে, ফার্স্ট আপনার নিজেকে যোগ্য ব্যক্তি হিসাবে প্রমাণ করতে হবে যে আমি একটা দেশে যাব, সেই দেশে যাওয়ার মতো যোগ্যতা বা ডকুমেন্টস আমার কাছে সম্পূর্ণ আছে, তাহলেই আপনি একটা দেশে আবেদন করে ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে। দেখুন, কারোর উপরে ভরসা করে বা কোনো এজেন্সির উপরে ভরসা করে, কোনো ব্যক্তির উপরে ভরসা করে যদি কোনো দেশে আপনি যেতে চান, সেই জায়গায় কিন্তু ঘাবলা আছে বা সেই জায়গায় কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। কারণ হচ্ছে কি, ওই দেশে যাবেন আপনি, পাসপোর্টটা আপনার, ভিসা লেগে গেলে আপনার নিজের একাই একাই যেতে হবে, সেই জায়গায় কিন্তু কেউ আপনার সঙ্গে যাবে না। তো আপনার খোদা না খাস্তা একটা কোনো দেশের ভিসা কোনো এজেন্সি বা কোনো ব্যক্তি আপনাকে লাগিয়ে দিল, এখন ওই দেশের ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যদি কোনো ধরনের প্রশ্ন করে থাকে বা কোনো ধরনের অ্যান্সার করে থাকে, সেটা যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যাক করারও সুযোগ আছে বা ব্যাক করারও সম্ভাবনা আছে। তখন আপনাকে কে হেল্প করবে? তাহলে এইটার জন্যই আপনার কি করতে হবে, আপনার নিজের ফুল একটা প্রিপারেশন নিতে হবে যে আমি এই দেশে ঘুরতে যাব বা বেড়াতে যাব, আমার কাছে যথাযথ ডকুমেন্টস আছে এবং কোনো ধরনের প্রশ্ন করলে সেখানে আমি উত্তর দিতে পারবো। এটার প্রিপারেশনটা কিন্তু ফার্স্ট অল নিতেই হবে বা আপনার করতে হবে, এই দায়িত্ব আপনার নিজের। তো চলুন এখন আমরা বলি ভিসা রেশিও। ভিসা রেশিও বর্তমানে হচ্ছে একটু খারাপ, একটু খারাপ অবস্থা যাচ্ছে ভিসা রেশিওটা। এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এটা কবে নাগাদ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি হয়তো বা ওইরকমভাবে অ্যাকুরেটভাবে বা 100% শিওর দিয়ে যদিও না বলতে পারি, তবে কাছাকাছি একটা আনুষঙ্গিক কথা আপনাদেরকে বলি, 2026-এ মার্চের দিকে প্রচণ্ড ভিসা রেশিও ভালো থাকবে।
প্রচণ্ড রেশিও ভালো থাকবে। তবে এখন হচ্ছে আপনার অ্যাপার্টমেন্ট ডেটটা সেই মার্চের মধ্যে আপনার পড়ছে কিনা, বা আপনি নিতে পারবেন কিনা, বা আগিয়ে সেই মার্চে নিয়ে আসতে পারবেন কিনা, এটা হচ্ছে কিন্তু আপনার দায়িত্ব। এখন 2026-এ কিন্তু কেন এই মার্চের দিকে ভিসাটা রেশিও ভালো থাকবে, এটা হচ্ছে ফুটবল খেলা ঘিরে। ফিফা ওয়ার্ল্ড কাপ যে খেলাটা চালু হতে যাচ্ছে আমেরিকা তিনটা দেশ মিলিয়ে, সেই জায়গায় খেলা দেখার জন্য প্রচণ্ড ভিসার অ্যাপ্লিকেন্ট পৃথিবীর সব দেশ থেকে পড়েছে। সেই জায়গায় কিন্তু ভিসার রেশিওটা একটু ভালো থাকবে ওই মার্চের খেলার উপলক্ষে। তো এই জিনিসটা হচ্ছে আপনার কিন্তু বড় দায়িত্ব হয়ে দাঁড়াচ্ছে যে আপনি ওই মার্চে অ্যাপার্টমেন্ট ডেটটা আপনার নেওয়া আছে কিনা বা আগিয়ে নিতে পারবেন কিনা, এটাও কিন্তু বড় ইস্যু এবং বিষয়। তো সেই ক্ষেত্রে বলবো, যারা ওই মার্চের দিকে ইন্টারভিউ পড়েছে তাদের জন্য ভালো একটা সুযোগ আসতেছে, ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে ওই সময়টার কালা। এখন হচ্ছে দেখুন, অনেকে বলেছেন আবার যে আমেরিকার পরিস্থিতি কেমন। দেখুন, আমেরিকার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বা কেমন বা হবে, এই চিন্তাটা আমরা ক্ষুদ্র মানুষ হয়ে না করাটাই মনে হয় বেটার the option. কারণ হচ্ছে আমেরিকা পৃথিবীটাকে শাসন করে। এই বর্তমান পরিস্থিতিতে আমেরিকা পৃথিবীটাকে শাসন করে। তো সে আপনার কোন দিকে মুভমেন্ট হচ্ছে বা অর্থনীতি খারাপ হচ্ছে না ভালো হচ্ছে, সেটা আপনি জেনে কি করবেন? এই ধরনের প্রশ্নের উত্তর অনেক সময় কমেন্টে আমার দিতে খুবই ইচ্ছা করে না। তারপর হচ্ছে কি, দর্শকের, যেহেতু দর্শক আমাকে এত দূর নিয়ে আসছেন সাবস্ক্রাইব করে বা ভালোবাসা দিয়ে, বা এই জন্যই আমার হয়তো ভিডিওতে তাদের জন্য কিছু কথা বলতে হয়। তবে যে ধরনের প্রশ্ন আসে সেই ধরনের কিন্তু উত্তর দেওয়া অসম্ভব হয়ে দাঁড়ায় যে আমেরিকার বর্তমান পরিস্থিতি কেমন। আমেরিকার বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার ভাবার তো সময় নেই। আমেরিকার গভর্নমেন্ট আছে, আমেরিকার জনগণ আছে, তারাই তার দেশ নিয়ে ভাববে কোন দিকে পরিস্থিতি যাচ্ছে। আপনি এইটুকু বলতে পারেন যে ওই দেশে যে বর্তমানে বসবাস করার মতো সুযোগ আছে কিনা বা এমিগ্রেন্টদের ওখানে কোনো আশ্রয় দেবে কিনা, এইটা আপনার জানার অধিকার আছে, এতটুকু জানতে পারেন। আমেরিকার পরিস্থিতি নিয়ে আপনার জানার কোনো দরকার নেই। এত বাড়তি টেনশন আপনি কেন নিতে যাবেন? ধরে নেন আপনার ওই দেশে আপনার ভিসাটা হয়ে গেল, যদি আপনি অভিবাসন ক্ষেত্রে সে জায়গায় যেয়ে এসাইলাম নেওয়ার চিন্তা ভাবনা করেন, সেটা হবে আপনার ডকুমেন্ট যদি আপনার কাছে থেকে থাকে, আপনি যদি কোনো বাংলাদেশে প্রবলেমের মধ্যে থেকে থাকেন, আপনার নামে সত্যি সত্যি কোনো ধরনের মামলা থাকে, মৃত্যুর ঝুঁকিতে আপনি থাকেন, তাহলে কোনো একটা দেশে যেয়ে আপনি আশ্রয় নিতে পারবেন মানবাধিকারের জন্য, এটা আপনার কাছে রাইট আছে। বাট আমেরিকাতে যে করবেন কি বিষয় করবেন কি না করবেন, এটা কিন্তু কোনো ইউটিউবার বা কোনো ধরনের লয়ার বলে দিতে পারবে না। কেন বলে দিতে পারবে না? এটা গভর্নমেন্ট একান্ত বিষয় যে আপনাকে আশ্রয় দিবে কি দিবে না, এটা হচ্ছে বড় কথা। তবে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার ভিসা সংগ্রহ করা কোনো এক দেশের, যেই দেশেই আপনি যান সেই দেশের ভিসা আপনার সংগ্রহ করাটা ফার্স্ট অল কাজ হচ্ছে আপনার ভিসা সংগ্রহ করা, সেই দেশে যাওয়া, সেই দেশে যেয়ে কোনো এক লয়ারের কাছে বা যারা আইনজীবী আছে, সলিসিটার আছে, তাদের সাথে পরামর্শ করা, ওই দেশের কালচার সম্পর্কে, দেশের বর্তমান পরিস্থিতি কী বা মাইগ্রেশন সম্পর্কে কি কি সুযোগ সুবিধা আছে, এগুলি আপনি ভিসা সংগ্রহ করেই যদি সে দেশে যেয়ে জানেন, তারপর একটা সিদ্ধান্ত নেন, সবচেয়ে বেটার the option. কারোর কাছে আপনার জানতে হচ্ছে না মিথ্যা সত্য প্রবণতা, মানে কে কি সত্য বলছে এটা যাচাই করতে আপনার এখন অনেক সময় লাগতেছে। আমি কি সত্য কথাটা বলতে পারতেছি না অন্য কোনো ইউটিউবার সত্য কথাটা বলতেছে, না ওখানে যারা আছেন তারা সত্য কথা বলতেছে না মিথ্যা বলতেছে, এটা আপনি কিন্তু এখন যাচাই করতে হচ্ছে। আপনার কিন্তু এটা মাথায় একটা টেনশন নিতে হচ্ছে যে কার কথাটা আমি বিশ্বাস করব, কার কথাটা সত্য মনে করে সেই জায়গায় আমি যাব। এর চাইতে হচ্ছে আপনি ভিসা কালেকশন করেন, আপনি একজন যুক্ত ব্যক্তি, যোগ্য ব্যক্তি হিসাবে আপনার সম্পূর্ণ ডকুমেন্টস দিয়ে সব কিছু করে তারপর সেখানে যাবেন, সেই দেশে যে পরিস্থিতি বুঝে তারপর হচ্ছে আপনি একটা ডিসিশন নেবেন আপনি কি করবেন। এটাই হচ্ছে আপনার কাছে সবচেয়ে বড় বিষয়। কিন্তু আমি পরামর্শ দেব প্রত্যেকটা লোকেরই। আমাকে এই কয়েকদিন আগে এক ক্লায়েন্ট ফোন করে, বিশেষ বড় এক ক্লায়েন্ট যেটা হচ্ছে আইনজীবী, আমাকে ফোন করে বলতেছে যে লন্ডনে বর্তমানে কি অ্যাসাইলাম নিয়ে সেখানে কি কি সুযোগ সুবিধা দেবে। আমি বলছি আপনার কাছে কি ভিসা আছে? তো উনি বলল যে আমার কাছে ভিসা নাই, যদি কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে আমি ভিসা সংগ্রহ করব। একদমই বোকার মতো প্রশ্ন। তো আমি বললাম যে সরি টু সে, আপনার ভিসা না থাকতে, যদি থাকতো তাহলে আপনাকে কিছু পরামর্শ দিতাম, যেহেতু আপনার কাছে ভিসাই নাই তাহলে আপনাকে আমি কি পরামর্শটা দেবো বা আসতে কীভাবে আসবেন, এ ধরনের কথা, বাড়তি কথা বা এই ইন্টেনশনালি কথাগুলা না বললেই হয়। তো উনি ধাম করে ফোনটা নিজে নিজেই কেটে দিল, মানে অসন্তুষ্ট হয়ে। আমার কাছেও বিভ্রান্ত বোধ হচ্ছিল যে কোন ধরনের প্রশ্ন করলো, সেতে ভিসাই কালেকশন করতে পারে নাই, তাকে কি ইংল্যান্ড ভিসা দিবে কি দিবে না সেটার সিদ্ধান্ত ইংল্যান্ডের ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। তো আগেই সে তার সুযোগ সুবিধার খবর নিয়ে তারপর সেই দেশে যেতে হবে। কি এমন একটা দেশ পৃথিবীর মধ্যে সবাই বাংলাদেশি মানুষদেরকে নিয়ে ঠেকা ঠেকছে, সেখানে যাওয়ার পরে আমাদের খাওয়ন দিতে হবে, বসন পূরণ দিতে হবে, বাড়ির টাকা দিতে হবে, মানে একদম এভরিথিং বিপদে পড়ে গেছে বাংলাদেশের মানুষ নিয়ে। আচ্ছা, আমরা এই যে চিন্তা ভাবনাগুলো, এই যে একদম মানে বাজে একটা চিন্তা ভাবনা বা একটা অনৈতিক চিন্তা ভাবনা থেকে বের হয়ে যোগ্য হিসাবে একটা কাজের জন্য যদি আমরা তৈরি করি নিজেকে, ভালো একজন একটা কাজ শিখি, কাজ শিখে যদি এটাকে বলা হয় যে ভালো স্কেল দাঁড়িয়ে একটা যদি কাজ শিখে যদি একটা দেশে যাই, সেখানে কিন্তু শ্রমিক হিসাবে অ্যাটেন্ড করতে পারি নিজের অ্যাক্টিভিটিস দিয়ে বা যোগ্যতা দিয়ে। এটা কিন্তু প্রমাণ করতে চাচ্ছি না আমরা কিছুই জানি না, কোনো ধরনের আমাদের কাজ নেই, জানা নেই, শোনা নেই, একদম মানে শুধু কথা বলতে জানি, বাংলাদেশে একটা পাসপোর্ট আছে, আমার এখন অমুক দেশে যেতে হবে, সেখানে যেয়ে আমার থাকতে হবে, বাড়ি গাড়ি সব কিছু গভর্নমেন্ট দিবে, এইখান থেকে আমার খেতে হবে। এইগুলি কিন্তু ডট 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 নানান কথা, এগুলি শুনতে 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 এখন বিভ্রান্তর মতো হয়ে যাচ্ছি বা একদম বিবেকহীনের মতো কিছু লোক প্রশ্ন করে থাকেন। অনেক দর্শক হয়তো আমার উপরে রাগ করতে পারেন যে ভাই বর্তমানে এ ধরনের কথা বলেন কেন? এ ধরনের কথাগুলো হচ্ছে দর্শককে বুঝাইতে পারতে খুবই কষ্ট হতে চাচ্ছে। পুরো ভিডিওটা শুনবে না, 5টা মিনিট 10টা মিনিট একটা ভিডিওতে সময় দিয়ে পুরো ভিডিওটা শুনবে না। শুধু কি ওই যে থাম্বনেলে কি লিখেছি বা ওখানে টাইটেল কি দিয়েছি সেটা পড়েই কল করা শুরু হয়ে যাবে, তার কাছে মেসেজ দেওয়া শুরু হয়ে যাবে, ভাই কী অবস্থা, ভিডিওটা শুনবে না। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।